প্রিয়জনের অনুভূতি বোঝেন আপনি, আর আপনার প্রয়োজন বোঝে ওয়ালটন। ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কেমন আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না, কিছু ব্যাপারে খুবই এক্সস্টেড ছিলাম, কিন্তু আপনার গান শুনে মনটা ভালো হয়ে গেছে।
You are crazy.
আমার এই ক্রেজিনেস আর দেখতে না চাইলে চলুন।
তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এইটুক বলি। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে।
বাড়িতে টাকা পাঠাতে হবে, আমার শরীরটা ভালো না।
এই ছেলের তো দেখি কোনো অ্যাম্বিশনই নেই জীবনে, সে গায়ক হতে চায়।
আমাকে দিয়ে কিছু হবে না, বুঝছো?
কত শত স্বপ্ন বোনা আলোর চিরকুটে, নিষ্ঠুর নিয়তি সবই নিয়েছে লুটে। কত শত স্বপ্ন বোনা আলোর চিরকুটে।
এই ছেলের কথা আমি তোর বাবাকে বলতে পারবো না, আর তোর বাবা যদি কোনো ক্রমে জানে তাহলে তোর বাইরে বার হওয়া কিন্তু বন্ধ করে দিবে।
গান অথবা আমি যে কোনো একটা বেছে নাও।
ভালোবাসা না শর্ত থাকে না, বুঝছো?